আরে ভাই, আজকে তোমাদের দেখাবো নৈহাটির বুকে এত সুন্দর একটা বিরিয়ানির দোকান, যেখানে নরম গরম থলথলে মাটন পাওয়া যায়, তার সাথে কাবাব, আদার্স সব আইটেম, কলকাতা স্টাইলের বিরিয়ানি, তাও আবার কোথায়? নৈহাটিতে। চলো তাহলে অনেকদিন পরে ইউটিউবে ভিডিও শুরু করা যাক।
সো রাইট গাইস, তো চলে এসেছি কিন্তু নৈহাটি বিরিয়ানি আরেকটা শহর নৈহাটিতে, যেখানে রয়েছে এখন নতুন একটা বিরিয়ানির খোঁজ। নতুন নেই, এর আগেও আমি এসেছিলাম শাহি দরবার বলে। এই হচ্ছে শাহি দরবার আর এই হচ্ছে নৈহাটি স্টেশন। জাস্ট নৈহাটি স্টেশন থেকে দু পা হেঁটে আসলেই কিন্তু তোমরা পেয়ে যাবে শাহি দরবার বলে বিরিয়ানি। চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে এদের মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আদার্স যতগুলো আইটেম আছে সব আইটেমগুলো ট্রাই করি। আর তার আগে যারা Lyadhkhor Foodieকে চেনো না, Lyadhkhor Foodieকে ফলো করোনি, তাড়াতাড়ি ফলো করে দিও। মারাত্মক গরম, আর নৈহাটি মানেই কিন্তু জয় বড় মার জয়। চলো যাওয়া যাক ভেতরে। বসে গেছে কিন্তু শাহি দরবারে একদম ভেতরে, আর শাহি দরবারের ভেতরে রেস্টুরেন্টটা কিন্তু দুর্দান্ত সিরিয়াসলি। আর যেখানে আজকে অলরেডি সানডে, বাট এখানে গ্যাদারিংটা মারাত্মক লেভেলে। বাট আমার সবচেয়ে বেটার লাগলো, এ দেব মাথা ছোড়া, দেখো এই দিদিদের গ্রুপটা, মানে দিদি বলবো মানে আন্টিদের গ্রুপটা পুরো বড়, এত বড়, মানে এই বয়সে এসে এত সুন্দর একটা গ্রুপ মেনটেন করছে, এটাই অনেক ভাই, seriously friend circle. Actually guys ব্যাপারটা হচ্ছে নৈহাটিতে তো অনেক বিরিয়ানি আছে, অনেক বিরিয়ানি, বাট অনেস্টলি বলছি নৈহাটি স্টেশন থেকে নেমে তোমার যদি খুব দূর না যেতে ইচ্ছা করছে তাহলে আমি বলবো শাহি দরবারে এসে একবার এদের মাটন বিরিয়ানি ট্রাই করো ভাই, হ্যাভেন, জাস্ট হ্যাভেন, সিরিয়াস। আর তার সাথে সাথে এত সুন্দর একটা মনোরম দৃশ্য, মানে বলার মতন না। আর অনেকদিন পরে ইউটিউবে ভিডিও করার একটা মজাটাই আলাদা। আর ইউটিউবে যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি ইউটিউবে সাবস্ক্রাইব করো, খুব তাড়াতাড়ি 1 লক্ষের পরিবার হতে চলেছে Lyadhkhor Foodie। কি করছো, সাবস্ক্রাইব করো।
রাইট, অলরাইট, সো বসে গেছে কিন্তু শাহি দরবারে, মানে নৈহাটির আরেকটা বিশ্ববিখ্যাত বিরিয়ানির দোকানে। হ্যাঁ, একদম রেস্টুরেন্ট, একদম নৈহাটি স্টেশনের পাশে শাহি দরবার। সেখানে রয়েছে এরকম সাইজের মাটন বিরিয়ানি, যে 130-35 গ্রামের মাটন আছে, ঠিক আছে, তার সাথে বাটার নান, মানে মাটনের আইটেম, তার সাথে কাবাবস। চলো তো খাওয়া যাক, খাওয়া শুরু করি। ফার্স্টেই একটু খাবো হচ্ছে এই হচ্ছে কাবাবসটা। ক্লোজ ভাই, ক্লোজ। ও হো হো, কাবাবসটা দেখো কি জুসি ভাই, সিরিয়াসলি। চলো তোমাদের লোভ দেখি। কাবাবটা ভাই হ্যাভেন। একটু পুদিনার চাটনিতে জাস্ট ডিপ করে তোমাদের লোভ দেখিয়ে চলো খাওয়া যাক। আহা, কাবাবটার মধ্যে যেরকম মশলা ঢুকেছে সেরকম স্পাইসি, সেরকম মিষ্টি, সব কটা একসাথে।
জাস্ট মারাত্মক লেভেলে শাহী দরবারের মাটনের আইটেমগুলো জাস্ট হ্যাভেন খেতে। আমি ফার্স্ট টাইমও এসে গেছিলাম, আজকেও একটা ট্রাই করছি। এই হচ্ছে মাটন,
ও হো হো,
জাস্ট কতটা জুসি দেখো মাটনটা, জাস্ট তোমাদের লোভ দেখিয়ে চলো খাওয়া যাক। ভাই মাটনের আইটেমটা জাস্ট হ্যাভেন, মারাত্মক দারুণ, আর কিছু নেই আমার লিস্টে। অসাধারণ, সিরিয়াসলি অসাধারণ খেতে মাটন আইটেমটা। এই মাটনের পিসগুলো হচ্ছে এরকম সাইজের এক একটা পিস, বাট এই মাটনের একটা স্মুচ না বসালে না ঠিক মনটা ভরছে না। তোমাদের লোভ দেখিয়ে ভাই মাটনটা হ্যাভেন খেতে মাটনটা সিরিয়াসলি। সো কাবাব ট্রাই করা হলাম, বাটার নান আর মাটনটা ট্রাই করলাম। আর অলরেডি এখানকার মাটন যেটা একদম প্রপার কল্যাণীর সব থেকে বিখ্যাত হাদিস যে মিট শপ আছে সেখান থেকে কিন্তু এখানকার মাটনটা আসে। মানে বুঝতে পারছো কি লেভেলের মাটনটা, দুর্দান্ত দুর্দান্ত মাটনটা। আমার একবার খেলে পোষালো না। গ্রেভিটা ভাই হ্যাভেন বানিয়েছে। এতগুলো আইটেম খাওয়ার পর না শাহী দরবারের কাছে একটাই রিকোয়েস্ট, জাস্ট চুমু, জাস্ট চুমু, জাস্ট মারাত্মক লেভেলে। এখন আমার বিরিয়ানি পড়েই আছে, চলো ওই বিরিয়ানিটা খাওয়া যাক। নরম গরম থলথলে মাটন একটা স্মুচ না বসালে এই চর্বিটা আমার দিকে তাকিয়ে রয়েছে। জাস্ট তোমাদের লোভ দেখিয়ে, আসো আসো, লোভ দেখা, লোভ দেখা, লোভ দেখা ভাই। ভাই মাটনের কোয়ালিটি কোনো কথা হবে না, জাস্ট মারাত্মক কোয়ালিটি, সিরিয়াস। তার সাথে এই হচ্ছে স্পেশাল বিরিয়ানি কোয়ান্টিটি, মানে 2 পিস মাটন থাকে, ঠিক আছে। আর আমি নিয়ে নিয়েছি বিরিয়ানি। সো চলো প্রথমে একটু বিরিয়ানিটা ট্রাই করি, তোমাদের লোভ দেখিয়ে। অনেকদিন পরে বিরিয়ানি খাচ্ছি, সিরিয়াসলি বলছি, প্রপার কলকাতা স্টাইলে যেরকম বিরিয়ানি হয়, নৈহাটির বুকে এসে তুমি যদি প্রপার কলকাতা স্টাইলে বিরিয়ানি খোঁজো, তাহলে আমি বলবো তোমাদের এই শাহী দরবার সবচেয়ে best of the best biryani হতে চলেছে। আর তার সাথে চলে এসেছে আমাদের কাছে ও র আমপান্না, ওকে, তার সাথে আমাদের চলে এসেছে র আমপান্না, চলে এসেছে মকটেল দুটো। ও হো হো, জাস্ট দেখেই আমি আর কন্ট্রোল করতে পারছি না, একটু রিফ্রেশমেন্টের জন্য একটু লাগে এটা, ঠিক আছে।
আহ বেশ রিফ্রেশমেন্ট হয়ে যায়। প্রপার প্রপার কলকাতা স্টাইলের বিরিয়ানি। এই হচ্ছে দেখো ইয়েলো কালারের আলু, আলুটা একটু জাস্ট এরকম ভাবে টাচ করলাম, খুলে চলে আসলো। আর কলকাতার বিরিয়ানিতে আলু ভাই কি বলবো, ভালোবাসা একটা সিরিয়াসলি। নে আলুর সাথে একটু বিরিয়ানিটা চটকে নিই, চলো তোমাদের লোভ দেখি খাওয়া যাক। আলুটা শুধু শুধু খেতে হয়। আমি আর একটা আলু নেবো ভাই, সিরিয়াসলি দুর্দান্ত লেভেলের আলুটা। এই হচ্ছে মাটন এখানকার 120, 130, 40 গ্রামের মাটন, ঠিক আছে। এই হচ্ছে পুরো প্রপার সিনার পিস, যেটা আমি খেতে ভালোবাসি, চর্বি। সো এটা একটু এরকমভাবে দেখা, একটু ক্লোজ আন। এই হচ্ছে সিনার পিস। ও হো জুসি দেখো মাটনটা, হা হা হা, ওফ জুসি মাটন, চর্বিটা দেখেছো, ওফ জাস্ট তাকিয়ে রয়েছে না তোমার দিকে, আর তোমার লোভ লাগছে। চলো এই চর্বিটা নিই, হালকা বিরিয়ানি নিয়ে চলো খাওয়া যাক। সাথে যে ওই মাটন মশলা একটু গ্রেভিটা যদি বিরিয়ানির সাথে ট্রাই করা যায়, ও হো হো, মানে রোববারের দুপুরটা জাস্ট জমে যাবে শাহী দরবারে আসলে। ভাই বিরিয়ানির সাথে বেশ ভালো লাগছে, দারুণ। তো ওভারঅল একটা চটকে বাইট, লাস্ট বাইট, যেটা Lyadhkhor Foodie স্টাইলে, হালকা আলু হালকা মাটন। আর সত্যি কথা এখানকার যে ফেমাস মাটনের দোকান হাদিস, ফেমাস, একদম ফেমাস কাকিনাড়া, সেই দোকান থেকে কিন্তু মাটন আসে, যেখান থেকে সব জায়গার মাটন যায়। তো একটু পেঁয়াজ, একটু মাটন, একটু আলু দিয়ে জাস্ট একটা চটকে বাইট তোমাদের লোভ দেখি খাওয়া যাক। এলাচটা চলে গেছে ভেতরে, চলো খাওয়া যাক। আর রিফ্রেশমেন্টের জন্য লাস্টে একটা এত সুন্দর আমপান্না খেয়ে আজকে ব্লগটা শেষ করবো। কেমন লাগলো ব্লগটা প্লিজ কমেন্ট বক্সে জানাতে ভুলো না। যারা Lyadhkhor Foodie ফলো করেনি কি করছো ফলো করে যাও। যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব থেকে সাবস্ক্রাইব না করে যেও না, 1 লাখ খুব তাড়াতাড়ি আসছে। আর সবাইকে একটাই রিকোয়েস্ট, নৈহাটি আসছো একবার হলো নৈহাটি স্টেশন একদম পাশে শাহী দরবারে আসো। আমি এটুকু গ্যারান্টি দিতে পারি এই বিরিয়ানি নৈহাটির মুখে কেউ পারবে না করতে, কেউ পারবে না। কারণ নৈহাটিতে প্রপার আমি দেখেছি ব্যারাকপুর স্টাইলের বিরিয়ানি হয়, বাট কলকাতা স্টাইলে হালকা মশলা যদি কারোর খেতে ইচ্ছা করে আমি বলবো Shahi Darbar best of the best হয়। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। Tata, bye bye.